আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমাদের আশরাফ কাকার বাড়ি চলে আসলাম। এই যে ফাঁকা বিলির ভিতরে সে বাড়ি করেছে। এই যে চারিপাশে ধানের ক্ষেত, অপরূপ একটা দৃশ্য। কি কি লাগাইছে যে এখন দেখাবো আপনাকে আমার কাকা। এই যে ওলের গাছ, এই যে পেঁপে, হ্যাঁ, তারপরে এই যে লাউ। আসলে গ্রামের পরিবেশ একটা অসাধারণ। আর এই জায়গায় আসে তো আমার তো মনে হচ্ছে আমি এই জায়গা থেকে যাবো আজকে।
ওই আছে ইয়ে, ওই ল্যাংড়া মানে
হ্যাঁ, এই যে দেখেন, এই জিনিসটা চেনেন? এই দেখেন
সিটলেস আম আছে,
কাকা, এই মুরগির ওজন কত হবে না কাকা?
ওটা 5 কেজি।
এই যে 5 কেজি ওজন, বাড়ি পোষা মুরগি, ঠিক আছে। মোটামুটি একটা গ্রামীণ পরিবেশের যে ফিল আমার আশরাফ কাকার বাড়ি আসলে পাবেন। এই যে আমার কাকা খুঁটো বানাচ্ছে।
খুঁটো বানাচ্ছে, ছাগলের খুঁটো আছে, অফিস আছে।
কাকা অফিস আছেন আজকে? ও কাকা, শনিবারে কি অফিস?
শনিবার আমাকে গুদাম তো, শনিবার আমার যাওয়া লাগে।
ও ছাগল, হুম কাকা ছাগল কটা আছে?
আর কালকেও গেছিলাম, কালকেও আমাকে ডাইরেক্টর সভাপতি। ছাগল আছে 3টে,
ও যাক কাকা, ভালো জায়গা আছে তোমার।
আর গরু আছে,
গরু কটা আছে কাকা?
গরু আছে আপাতত 2টো।
তাই বেগুন গাছে ফুল ধরে গেছে কাকা।
হ্যাঁ, ওইটা বেগুন, এই বেগুন গাছে এত তো বিরাট হতো, এই এই জন্য হয়নি,
ও কাকা জন্য?
এই কলা গাছের জন্য। কলা গাছ নিয়ে আসি মাগুরার থেকে।
ও ছায়ার তলে তো গাছ হয় না।
হ্যাঁ, মাগুরার থেকে কলা গাছ নিয়ে আসি, সরবি কলা, বড় সরবি,
হুম কাকা যাক, ভালো ভালো জায়গা আছে তোমার বাড়িটা।
সিটলেস আম আছে, সিটলেস আম।
হুম হুম এটা কি গাছ কাকা?
এটা ব্যানানা, এটা ব্যানানা।
এটা কি আম? ব্যানানা।
হ্যাঁ, কলা, কলার মতন লম্বা হবে, এরকম মোটা হবে, আটি একেবারে বুলেটের মতো।
ব্যানানা মানে তো কলা, ওই ব্যানানা আম। ও বুঝতে পারছি, তাই না? কয়দিন পর ধরবে?
এ গত বছর একটা ধরা তাই ওই বছর লাগানো, সেটা আম খাইছি। আর এইটা
ও তাই না? এই ভিডিও করতে করতে সুন্দর একটা দৃশ্য এই দেখেন কত সুন্দর সুন্দর পাখি। এই যে কি পাখি, এই যে আমার কাকার আশরাফ কাকা। কাকা তুমি এই জমিটা তুমি কিনেছো না?
হ্যাঁ,
যাক, এটা মোট কত কাকা এটা?
31 শতক
হ্যাঁ, এই যে
ভেন্ডি গাছ।
মোটামুটি সুন্দর একটা পরিবেশ। ভিডিওটি কারোর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে কাকা?
ঠিক আছে।
হুম কাকা তোমার দুটো ছবি তুলে দিলাম, স্ত্রী দাঁড়াও। হুম।